যাকাতের শাড়ি মেরে বন্ধুর বউদের দিয়ে সমালোচিত ব্যরিষ্টার সুমন। গরিব এবং দুস্থদের মধ্যে বিতরণের জন্য প্রধানমন্ত্রীর ঈদ উপহারের শাড়ি পেয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যরিষ্টার সুমনের দুই বন্ধুর স্ত্রী। কিন্তু দুই বন্ধু এই উপহার প্রত্যাখ্যান করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে বিষয়টি জানিয়েছেন। স্থানীয় প্রশাসন এবং সংসদ সদস্য ব্যরিষ্টার সুমন তার ফেসবুক আইডি থেকে কিছুদিন আগে জানায়, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গত সাতাশ মার্চ প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে চারশোটি শাড়ি, আটচল্লিশটি থ্রিপিস সহ বিভিন্ন ধরনের পোশাক বরাদ্দ দেওয়া হয়েছে। এ বরাদ্দের একটি করে শাড়ি পেয়েছেন চুনারঘাট উপজেলার গাদিরশাইল গ্রামের প্রাণী চিকিৎসক আব্দুল মুকিতের স্ত্রী এবং গেরারুক গ্রামের মোহাম্মদ শানু আহমেদের স্ত্রী। আব্দুল এবং শানু দুজনেই সংসদ সদস্য সুমনের বন্ধু হিসেবে পরিচিত। এ বিষয়ে ব্যরিষ্টার সুমন জানান, প্রধানমন্ত্রীর উপহার পেয়ে গত বিশ বছর তার আসনের কোনো সংসদ সদস্য তা প্রকাশ করেননি। এবার প্রথম তিনি এই তালিকা জনগণের মধ্যে ফেসবুকের মাধ্যমে প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীর এই উপহার তার দুই উপজেলায় বিতরণের জন্য যাদের দায়িত্ব দেন তাদের একজন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে চান। তিনি তার এক বন্ধুর স্ত্রীকে এই শাড়ি দিয়ে দিয়েছেন। আবার তারাই একটি শাড়ি অন্যজনকে দিয়ে ফেসবুকে এ প্রচারণা করেন। প্রকৃত বিষয় হচ্ছে, একটি পক্ষ আছে যারা তার ত্রুটি খুঁজে বেড়ায়। এ পক্ষই এখন এই শাড়ি নিয়ে অপপ্রচার চালাচ্ছে। আব্দুল মুকিত বুধবার রাতে তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন, ঈদের আগের রাত বারোটার সময় তার বউয়ের জন্য উপজেলা চেয়ারম্যান প্রার্থী রায়হানের মাধ্যমে শাড়িটি পাঠিয়েছেন ব্যরিষ্টার সুমন। বাড়িতে নিয়ে খুলে দেখেন এটা জাকাতের শাড়ি। তৎক্ষণাৎ ফেরত পাঠানোরও কোনো উপায় না পেয়ে যাদের জন্য জাকাত খাওয়া প্রযোজ্য এমন একজন অসহায় নারীকে দান করে দেন। একই দিন শানু আহমেদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, ব্যরিষ্টার সুমনের দেওয়া তার বউয়ের জন্য জাকাতের সুতি শাড়ির বাজার মূল্য দুইশো আশি টাকা। তার বউ এসব শাড়ি পরেন না। আগামীকাল একজন অসহায় মানুষকে শাড়িটি দিয়ে দেবেন তিনি। ফেসবুকে দুজনের এমন পোস্টে বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করে থাকেন। আলী আক্কাস রোমান নামের একজন মন্তব্য করেছেন, সরকারি শাড়ি নিজের মানুষ মনে করে দিয়েছেন সুমন ভাই, অন্যভাবে নিয়েন না। শফিকুর রহমান সাপু নামের একজন লিখেছেন, শুরুতেই এই অবস্থা, না জানি পাঁচ বছরে কি হবে। মুকিত বলেন, মনে কষ্ট পেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি।
তার অর্থাৎ ব্যরিষ্টার সুমনের নির্বাচনের সময় আমি এত কষ্ট করেছি, সে কি করে আমার বউয়ের জন্য এ ধরনের শাড়ি পাঠায়? আমার অবস্থান পরিষ্কার, যা সত্য তাই তুলে ধরেছি। শানু আহমেদ বলেন, আমি সুমনের বন্ধু, তার কাছে কিছু পাওয়ার আশায় এই বন্ধুত্ব নয়। সে অন্য মানুষের মাধ্যমে কি করে শাড়ি পাঠালো তা বুঝে উঠতে পারছি না। এ শাড়ি তো আমার পাওয়ার কথা না, এগুলো তো গরিব মানুষের মধ্যে বিতরণের কথা। তাই মনের কষ্ট থেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। Rumana Rakhi, Runner T V, London.